ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু ছাত্রদের প্রতিনিধিত্ব নির্বাচনের নির্বাচনের একটি কারখানা কিন্তু সেই জায়গায় যদি এই ডাকসুকে শুধুমাত্র একটি রাজনৈতিক কারখানায় পরিণত করা হয় তাহলে এটা আমাদের জন্য ব্যাকফায়ার হোক ব্যাকফায়ার করবে যে পুরনো যে পুরনো যে বন্দোবস্ত সেটাই কিন্তু নানান ভাবে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আবার চেপে বসছে হয়তো ছাত্রলীগের নামে না কিন্তু অন্য কোনো নামে অন্য কোনো পরিচয়ে যে ডাকসুকে আমাদের প্রশাসনও এক ধরনের একটা রাজনৈতিক ট্যাগ দিতে চায় এটাকে ছাত্রদের প্রতিনিধিত্বের একটা ফোরাম না বানিয়ে বরং একটা ছাত্র সংগঠনগুলোর মধ্যে থেকে একটা নেতৃত্ব তৈরির কারখানা হিসেবে ডাকসুকে প্রতিষ্ঠিত করতে চায় ফলাফল হিসেবে আমরা দেখছি যে এখানে ডাকসু ইলেকশন কেন্দ্র করে আমাদের একাডেমিক ক্যাম্পাস আমাদের একাডেমিক সিচুয়েশনটা বা আমাদের পরীক্ষা পরীক্ষার বিষয়ে যেভাবে প্রশাসনের সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল সেই জায়গায় তাদের এক ধরনের একটা অপারগতা আমাদের চোখে পড়েছে ফলাফল হিসেবে সাধারণ শিক্ষার্থীরা যারা আরো বেশি স্বতঃস্ফূর্ত এই ইলেকশনের মধ্যে পার্টিসিপেট করতে পারত মনোনয়ন ফর্ম খুলতে পারত তাদের মধ্যে অনেকেই কিন্তু তাদের জায়গা থেকে ব্যাক অফ করেছেন এবং তারা মনে করেন যে এই মুহূর্তে এই ডাকসুটা শুধুমাত্র কিছু পলিটিক্যাল পারপাস সার্ভ করবে আমরা আমাদের প্যানেল থেকে সরাসরি বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু ছাত্রদের প্রতিনিধিত্ব নির্বাচনের নির্বাচনের একটি কারখানা কিন্তু সেই জায়গায় যদি এই ডাকসুকে শুধুমাত্র একটি রাজনৈতিক কারখানায় পরিণত করা হয় তাহলে এটা আমাদের জন্য ব্যাকফায়ার ব্যাকফায়ার করবে তো এই সকল বিষয়কে মাথায় রেখে আমরা আমাদের যে প্যানেলটি প্যানেলটি সকল এজেন্ডা সকল ইস্তেহার সাজাচ্ছি যেখানে একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজনৈতিক পরিবেশ সেই পরিবেশকেও আমরা অ্যাড্রেস করব পাশাপাশি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নানান মুখী একাডেমিক সমস্যা আছে সেগুলোকে আমরা সমন সমান পরিমাণ গুরুত্ব দিয়ে আমরা উপস্থাপন করব। এবং সেই লক্ষ্য নিয়ে আমরা এই প্যানেলটি গুছাচ্ছি বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা যেহেতু আমাদের প্যানেল আমি প্রথমে বলেছি আমাদের প্যানেলটি একটি স্বতন্ত্র শিক্ষার্থীদের প্যানেল এবং আপনারা জানেন প্রচুর শিক্ষার্থীরা কিন্তু এখানে ফর্ম উত্তোলন করেছে প্রচুর শিক্ষার্থীরা কিন্তু তারা একটি পদের বিপরীতে প্রচুর মনোনয়ন দাখিল হয়েছে এবং আমাদের সাথেও অনেকের কথা হচ্ছে যে কিভাবে করে আমরা আরো আরো বেশি ব্রড মার্জিনে আমাদের প্যানেলটাকে তৈরি করতে পারি তো আজকে রাত পর্যন্ত আমরা কিছুটা সময় নিচ্ছি আগামীকালকে ইনশাল্লাহ আমরা আমাদের প্যানেলের সম্পূর্ণ কার্য বিবরণী নিয়ে আমরা আমাদের প্যানেলের পরিচিতি নিয়ে অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো এবং অতি শীঘ্রই আমাদের প্যানেল আমরা সকলে মিলে নির্বাচনী মাঠে একসাথে মুভ করব তো সকলকে সকল সাংবাদিক ভাইদের যারা এতদিন পর্যন্ত অপেক্ষা করছেন সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাই আর একটা দিন আপনারা অপেক্ষা করেন আপনারা জানেন যে এখনো পর্যন্ত সকলেই যেসব ছাত্ররা তারা নির্বাচনের ব্যাপারে কোন পদে করবে না করবে এটা গতকাল পর্যন্ত কিন্তু অনেকে সিদ্ধান্ত নিতে পারছিল না আজকে ফাইনালি অনেকে সিদ্ধান্ত নিয়ে মনোনয়ন ফর্মটা জমা দিয়েছে আজকে রাতটা আসলে সকলেরই সময় প্রয়োজন এই পুরো বিষয়টা পুনর্বিবেচনা করার এবং আমরা প্যানেলটিকে কিভাবে করে আরো ব্রড মার্জিনে নিয়ে যেতে পারি সেই বিষয়ে ভাবার তো আগামীকালকে আমাদের এই প্যানেলটি বিষয়ে একটা ফাইনাল ডিসিশন নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব তো আর একটা দিন আমরা অনুরোধ করব যে আপনারা অপেক্ষা করবেন এবং আগামীকালকে আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা আমাদের প্যানেল প্যানেল অ্যানাউন্সমেন্টের দিকে যাব আমাদের প্যানেলের নাম হচ্ছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা স্বতন্ত্রভাবে তারা ইলেকশনটা করতে চাচ্ছে কোনো দলীয় ট্যাগের আন্ডারে এসে না সেই শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ প্যানেল তৈরি করছি এবং সেই সেই শিক্ষার্থীরা কিছু পয়েন্টে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় পৌঁছেছি বলেই আমরা এই প্যানেলটি তৈরি করেছি এবং আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ক্রান্তিকালে ক্রান্তি লগ্নে এসে পৌঁছেছে পাঁচ আগস্টে যেখানে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের রাজনৈতিক কাঠামোর একটা পরিবর্তন আসার কথা সেই জায়গায় আমরা দেখেছি যে পুরনো যে পুরনো যে বন্দোবস্ত সেটাই কিন্তু নানান ভাবে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আবার চেপে বসছে হয়তো ছাত্রলীগের নামে না কিন্তু অন্য কোন নামে অন্য কোন পরিচয়ে তো আমরা সেই জায়গায় মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিডস টু মুভ ফরওয়ার্ড মানে অনেক আমরা পিছনে থেকেছি অনেক টানা হেসের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনাগুলো নষ্ট হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনাগুলোকে যদি আমাদের এক্সপ্লোর করতে হয় তাহলে আমাদের আসলে সামনে যেতে হবে এবং কিছু শিক্ষার্থীদের এই দায়িত্বটা নিতে হবে ভোগাল হতে হবে এবং আমরা আমাদের প্যানেল থেকে এইভাবে এই জায়গাতে এভাবেই আমরা আমাদের প্যানেলটি ডিজাইন করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানানবিধ সমস্যাকে যাতে আমরা এই প্যানেলের মধ্য দিয়ে অ্যাড্রেস করতে পারি এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য যাতে একটি আলোকবর্তীকে আমরা হয়ে উঠতে পারি এবং আমরা বলতে পারি আমরা ফুল কনফিডেন্ট আমাদের প্যানেলের জায়গা থেকে যে আমাদের প্যানেলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই ডাসু নির্বাচনের সব থেকে গ্রহণযোগ্য প্যানেল হতে যাচ্ছে